আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব ঘরত ব্যবহার হোৱা বিভিন্ন ধৰণৰ বাচন বৰ্তনৰ নাম। Class 1, 2, 3-ৰ GK class. চলুন আমরা শুরু করি আজকের মূল ভিডিও। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দিবেন। আর আজহার আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো ধরনের প্রশ্ন আলোচনা করব। চলুন আজকে শুরু করি মূল ভিডিও, ঘরত ব্যবহার হোৱা বিভিন্ন ধৰণৰ বাচন বৰ্তনৰ নাম। কোশ্চিন হলো, ঘরত ব্যবহার হোৱা সজলির নাম কি কি? কোশ্চিন, ঘরত ব্যবহার হোৱা সজলির নাম কি কি? উত্তর হব প্রথম কঠারি। প্রথম কঠারি, 2 নম্বরত দা, 3 নম্বরত কেচি, 3 নম্বরত কেচি, 4 নম্বরত হাতুড়ি, হাতুড়ি। হাতুড়ি। 5 নম্বরত বটালি, বটালি। কোশ্চিন নম্বর, তারপরে হব কুঠার, কুঠার। কুঠার। তার পাশে হলো করত, করত। তারপরে হলো কাঁচি, কাঁচি। তারপর হচ্ছে ময়দা, ময়দা, তাৰপিছত কোৰ, কোদা, কোৰ। কোৰ। তাৰপাছে হৈছে আৰু ইত্যাদি ধৰণৰ দিয়ে দিলে, ইত্যাদি। ইত্যাদি। তাহলে ঘরত ব্যবহার হোৱা সজলির নাম কি কি? উত্তর হব কঠারি, দা, কেঁচি, হাতুড়ি, বটালি, কুঠার, করত, কাঁচি, তাৰপাছে মৈধা, কোৰ ও ইত্যাদি ধৰণৰ কি আছে? সজলি, ঘরত ব্যবহার হোৱা সজলিবোৰ আছে।